যখনই আমরা imo ওপেন করি তখনই কিন্তু এরকম একটা ভয়েস ক্লাব আমরা দেখতে পাই। এই ভয়েস ক্লাবে যদি ভুল ক্রমেও যদি আসলে ক্লিক পড়ে যায় তাহলে ফ্যামিলি মেম্বার অন্য কেউ থাকলে এটা যে কারোর জন্য অস্বস্তিকর একটা বিষয়। আপনি চাইলে এটাকে কিন্তু খুব ইজিলি বন্ধ করতে পারেন। কিভাবে করবেন চলুন দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আপনি আপনার প্রোফাইলের যে আইকন রয়েছে উপর দিকে বাম পাশে, জাস্ট এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে কাজটা করবেন, সেটিংস নামে যে অপশনটা রয়েছে এই সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর আপনি দেখতে পারবেন ফাংশনস নামে একটা অপশন রয়েছে, এই ফাংশনসে একটা ক্লিক করবেন। এই যে দেখেন ভয়েস ক্লাব, তার পাশেই টিক চিহ্নটা তোলা রয়েছে। ওকে, জাস্ট এটাকে আপনি ক্লিক দিবেন, দেওয়ার পর হচ্ছে এখান থেকে কনফার্ম চাইবে, জাস্ট আপনি কনফার্ম করে দিলে কিন্তু এটা বন্ধ হয়ে যাচ্ছে। দেখেন এটা কিন্তু অলরেডি আমার এটা বন্ধ হয়ে গেছে। এখন কিন্তু এখানে আর কোনো কিছু নেই, অর্থাৎ ভয়েস ক্লাবের যে অপশনটা ছিল সেটা কিন্তু চলে গিয়েছে। সো এখন কিন্তু আপনাকে কারোর সামনে লজ্জায় পড়তে হবে না। সো আপনারা যারা আসলে এই ভয়েস ক্লাব নিয়ে ইন্টারেস্টেড না তারা এটা অলওয়েজ বন্ধ রাখবেন। আপনি নিজেও সেফ থাকবেন, আপনার ফ্যামিলি মেম্বারদের কাছ থেকে নিজের মান ইজ্জত রক্ষা করতে পারবেন। সো গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে বা বিন্দুমাত্র উপকার করে থাকে তাহলে আমি বলবো একটা লাইক করে যাবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আর কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।